হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি লাভার পক্ষ থেকে দশ হাজারের মধ্যে চারিদিক থেকে বেটার ফাইভ জি স্মার্টফোন নিয়ে হাজির হয়ে গেছি। কেউ যদি দশ হাজারের মধ্যে যদি একটি বেস্ট ফাইভ জি স্মার্টফোন নিতে চাও তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখতে পারো। মোবাইলটির নাম হচ্ছে lava blaze dragon five G. এই মোবাইলটি অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে। মোবাইলটি কয় তারিখ থেকে সেলিং স্টার্ট হবে, এর প্রাইস পয়েন্ট কেমন থাকবে, আর এই মোবাইলটির আমরা ফুল ডিটেলস নিয়ে কথা বলবো। মোবাইলটির ডান দিকে অফ অন আর ভলিউম বাটন থাকবে, পিছনের দিকে ক্যামেরা সেট থাকবে, ফ্ল্যাশ থাকবে, তার নিচের দিকে লাভার লোগো থাকবে, সামনের দিকে একটি সেলফি হবে। মোবাইলটির লেফট সাইডে সিম কার্ডের ট্রে লাগবে, নিচের দিকে চার্জারের পিন থাকবে, three point five headphone jack লাগবে। মোবাইলটি সিঙ্গেল স্পিকার হবে, দুইটি কালার হবে, আর দেখতেও পাচ্ছ বন্ধুরা খুব সুন্দর। মোবাইলটি অ্যান্ড্রয়েড ফিফটিন হবে। এই মোবাইলটিতে কেমন আপডেট হবে এটি এখনো মেনশন করিনি। মোবাইলটিতে সাইডে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। লিক্স আর রুমার্সের যদি কথা শুনি তাহলে এই মোবাইলটি I P sixty four dust and waterproof হবে। মোবাইলটিতে ডিসপ্লে থাকবে six point seventy four inch H D plus I P S display হবে, ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ হবে, চারশো পঞ্চাশ নিট ব্রাইটনেস হবে, পাঞ্চ হোল ডিসপ্লের সঙ্গে। এই মোবাইলটির পিছনের দিকে দুইটি ক্যামেরা হবে, fifty M P main camera A I সঙ্গে, তার সঙ্গে আরেকটি ছোট থাকবে, পিছনের দিকে ফ্ল্যাশ থাকবে। মোবাইলটির সামনের সেলফিটি হবে ফাইভ এমপি সেলফি ক্যামেরা, না হলে এইট এমপি সেলফি ক্যামেরা, এই দুইটির মধ্যে একটি থাকবে, এটি কিন্তু এখনো কনফার্ম করিনি। মোবাইলটির সামনের দিকে পিছনের দিকে দোনো দিকে হাজার আশি ভিডিও রেকর্ড হবে। এই মোবাইলটিকে শক্তি দিবে Qualcomm Snapdragon four gen two chipset. মোবাইলটিতে সাড়ে চার লাখ প্লাস অ্যানটুটু স্কোর থাকবে, আর মোবাইলটিতে ফ্রি ফায়ার পাবজির মতো গেমগুলো আরামসে খেলতে পারবেন। মোবাইলটিতে র্যাম টাইপ হবে এলপিডিডিআর ফোর এক্সের সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ হবে, আর রোম টাইপ হবে ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ানের সঙ্গে মোবাইলটির রোম টাইপ হবে। বন্ধুরা, এই মোবাইলের র্যাম টাইপটি আর রোম টাইপটি খুব সুন্দর কিন্তু। মোবাইলটি ফোর জিবি র্যাম হবে, ফোর জিবি ভার্চুয়াল র্যাম হবে, একশো আঠাশ জিবি স্টোরি হবে। মোবাইলটিতে আবার এক্সট্রা মেমোরি কার্ড লাগবে। মোবাইলটির মধ্যে অনেকগুলো এআই ফিচার থাকবে। এই মোবাইলটি কানেক্ট হবে ফোর জির সঙ্গে, five G, VoLTE, Bluetooth, WiFi. এই মোবাইলটিতে three point five headphone jack লাগবে। মোবাইলটিতে পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি হবে, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জার লাগবে। এই মোবাইলটিতে বন্ধুরা আপনার যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি কাস্টমার কেয়ারে ফোন করে আপনার বাড়িতে ডেকে মোবাইলটি ঠিক করতে পারবেন, মানে আপনার কাছে কিন্তু ফ্রি সার্ভিস থাকবে। এই মোবাইলটি অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে। এই মোবাইলটি ওয়ান আগস্ট দুপুর বারোটার সময় আমাদের ইন্ডিয়া সেলিং স্টার্ট হবে। মোবাইলটি শুধু অ্যামাজনেই পাওয়া যাবে। এই মোবাইলটির প্রাইস পয়েন্ট থাকবে দশ হাজার, আর মোবাইলটিতে এক হাজার ব্যাংক ডিসকাউন্ট থাকবে, আরও অনেক ছোটো মোটো অফার থাকবে। আপনারা যখন নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা কেউ যদি দশ হাজারের মধ্যে চারিদিক থেকে একটি বেটার ফাইভ জি স্মার্টফোন নিতে চাও তাহলে আমার মতে এই মোবাইলটি অবশ্যই নিতে পারো। লাভা একটি এমনিতেও ইন্ডিয়ান ব্র্যান্ড, আর এই মোবাইলটির ফিউচারগুলো কিন্তু সব থেকে উপরে আছে, আর এটাকে তার জন্য আমাদেরকে সাপোর্ট করতেই হবে করতেই হবে, ঠিক আছে বন্ধুরা। ভিডিওটি যদি সামান্য একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না।